এটা হচ্ছে নিচের পাটটা কাজ করা, দেখতে পাচ্ছেন?
পার্টটা কাজ করা, এটা ফ্রন্ট সাইড দেখালাম, এটা ব্যাক সাইডটা হবে কিন্তু কাজ করা।
আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা থাকে। এটা দেখেন, এটা হচ্ছে উপরের পার্ট, মাশাআল্লাহ। এটা অফ হোয়াইটের মধ্যে দেখেন কি সুন্দর কালারফুল এবং কি দারুণ নিখুঁত কাজ করা। দেখেন কি সুন্দর শাইনি, দেখেন একদম চকচক ঝকঝক করছে।
এটার প্রাইসও পড়বে একবারে সেম প্রাইস পাঁচ হাজার দুশো।
আরেকটা কালার।
এটার প্রাইসও পড়বে পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, এটা আসসালামু আলাইকুম ফিয়ার্স, চলে এলাম আজকে আবারও আপনাদের জন্য রিকোয়েস্টের নায়রা কালেকশন নিয়ে। একদম লেটেস্ট ডিজাইনটা দেখেন, এই ডিজাইনগুলো কিন্তু আগে দেখাইনি। সিম্পলি কাজের মধ্যে থাকছে, গর্জিয়াসের মধ্যে থাকছে, যে যেরকম চান নিয়ে নিতে পারবেন। প্রথমেই আমরা দেখাবো সুন্দর একটা ব্লু কালারের, সুন্দর একটা ব্লু কালারের, নেভি ব্লু কালারের নায়রা, যেটা লং প্যাটার্নে থাকবে এবং অনেক বেশি গর্জিয়াস। দেখেন একেবারে লেটেস্ট এসছে।
ফ্রন্ট সাইডটা অনেক গর্জিয়াস।
এই দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইডের কাজ, একটু হালকা একটা ক্র্যাপের মধ্যে, এবং কাজটা দেখেন ডলার বসানো, কি গর্জিয়াস করে কাজ করা। পিছনেও মনে হয় কাজ আছে।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটাও কাজ করা হবে,
ওয়াও, পিছনেও কিন্তু এই যে দেখেন কাজ আছে, দেখতে পাচ্ছেন। এবং নিচের প্যানেলটা কিন্তু সেম প্যানেলটা, ঠিক আছে, আর সামনে পিছনে একদম সেম, ঠিক আছে।
সামনে পিছনে সেম কাজ করা, সিম্পল সেম ফ্যাব্রিক্সের ওড়না।
আচ্ছা, ওড়নাটা সিম্পলি হবে সেম ফ্যাব্রিক্সের মধ্যে, চারপাশে এরকম একটা লেস করা আছে, এই যে এরকম সাইডে লেস করা আছে, যে হাতায় কাজ করা আছে। বডিগুলো কি কি দিচ্ছেন ভাইয়া?
এটা ফ্রি সাইজ বডি, সবার জন্য হবে। যারা থার্টি ফোর পরে তারাও পরতে পারবে, যারা ফর্টি সিক্স পরে তারাও পরতে পারবে।
আচ্ছা, ফ্রি সাইজ। আচ্ছা ঠিক আছে, থার্টি ফোরও পড়তে পারবে, ফর্টি সিক্সও পড়তে পারবে। এটা দেখেন ব্ল্যাক কালার, মাশাল্লাহ। অনেকেই আছে কিন্তু পার্টিতে একটু ব্ল্যাক কালার পরতে পছন্দ করেন। দেখেন কি সুন্দর ডিজাইন, এবং এটার যে কালার আছে মাল্টি কালার সুতো দিয়ে কাজ করা, অনেক বেশি ভালো লাগছে। এটার ফ্রন্ট এবং ব্যাক কিন্তু সেম ভাবে কাজ করে।
সেম সেম টু সেম কাজ করা।
প্রাইসটাও বলে দিবেন, প্রাইস কেমন হবে?
এটা প্রাইসটা পড়বে পাঁচ হাজার দুশো টাকা ভিউয়ার।
ওকে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এই গর্জিয়াস পার্টি ওয়্যার ড্রেসগুলো মাত্র পাঁচ হাজার দুইশো টাকায় আপনারা পাকিস্তানি নায়রা পেয়ে যাচ্ছেন, পাঁচ হাজার দুশো টাকা, তাই না?
নায়রা কাট।
এই যে দেখেন সাইডে কিন্তু এই যে এরকম ই দেয়া আছে, লুপ দেয়া আছে।
আর
এটা দেখেন, এটা হচ্ছে আরেকটা ডিজাইন, তাই না?
এটা নিচের পার্টটা কাজ করা, এটা ফ্রন্ট সাইড দেখালাম, এটা ব্যাক সাইডটা হবে কিন্তু কাজ করা।
এটা হচ্ছে নিচের পাটটা কাজ করা, দেখতে পাচ্ছেন? আচ্ছা, ফ্রন্ট ব্যাক সেম কাজ করা থাকে। এটা দেখেন, এটা হচ্ছে উপরের পার্ট, দেখেন কি চমৎকার কালেকশন, জাস্ট সি।
মাশাআল্লাহ, এই যে সাইডে, সাইডের এখানেও কিন্তু এরকম ডিজাইন করা, ঠিক আছে, প্রতিটাই কিন্তু এভাবে ডিজাইন করা থাকছে লং প্যাটার্নে, হাতাটাও কাজ করা।
হুম, এটা হাতাটাও কাজ করা, সেম ফ্যাব্রিক্সের ওড়না।
ওড়নাটা হচ্ছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে, চারপাশে এরকম কাজ করা আছে এবং ঝুলও দেয়া আছে ওড়নায়, চারপাশে এরকম ঝুল দেয়া আছে।
হ্যাঁ, এটাতে কালার
এটার মধ্যে কালারগুলো দেখিয়ে দিই আপনাদেরকে, চমৎকার কালার। এই যে দেখেন মাশাআল্লাহ, এটা অফ হোয়াইটের মধ্যে দেখেন কি সুন্দর কালারফুল এবং কি দারুণ নিখুঁত কাজ করা, কি কারু কাজ করা, পুরোটা ড্রেস জুড়ে এভাবে ছিটানো ছিটানো কাজ আছে।
অনেক সুন্দর কালার।
এবং এবারের নায়রার মধ্যে আমার সবচাইতে যে কালারটা পছন্দ হচ্ছে, এই দেখেন এই কালারটা, মাশাআল্লাহ, এটা একদম ডিফারেন্ট একটা কালার কিন্তু, ঠিক আছে।
এটা প্রাইসও পড়বে পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, এটার প্রাইসও পড়বে পাঁচ হাজার দুশো টাকা।
দুশো টাকা, চারটা কালার।
কটা কালার দেখলাম? চারটা কালার।
হ্যাঁ,
এবং আজকে কিন্তু সব পাকিস্তানি কালেকশন দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে আরেকটা সুন্দর একটা ডিজাইন দেখাতে যাচ্ছি। এটা হবে নিচের গারারা পাটটা, এটা দেখেন, এটা পুরোটা ডিজাইন দেখাই, নিচের অংশটা দেখেন কি গর্জিয়াস, মাঝখানে ফ্যাব্রিকটা হালকা ক্র্যাপ করা হয়েছে, উপরে কিন্তু আবার সেই গর্জিয়াস, সাইডে যে এরকম করে ডিজাইন করা আছে, লেসটা করা আছে আর কি সাইডে এরকম করে।
এটা ব্যাক সাইডে বডিতে কাজ করা হবে।
আচ্ছা, ব্যাক সাইডের বডিতে কাজ করা আছে।
এটা ওড়নাটা হবে সিম্পল।
এটা পুরোটা গর্জিয়াস, পুরোটা একদম। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটায় কিন্তু এরকম ঝুল দেয়া থাকছে। এটা দেখেন, এটা কত সুন্দর একটা কালার এবং কি সুন্দর কালারফুল কাজ করা। এই যে দেখেন,
আবার এই একটা কালার, তিনটা কালার হবে।
এই যে দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার।
এটা প্রাইসও পড়বে পাঁচ হাজার দুশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে পাঁচ হাজার দুশো টাকা।
পাঁচ হাজার দুশো টাকা।
কি সুন্দর গর্জিয়াস কাজ করা। ভিউয়ার্স, এই ড্রেসগুলো আপনারা অন্য যে কোনো শোরুম থেকে, যে কোনো মার্কেট থেকে কিনতে গেলে কিন্তু আরও বেশি দাম দিয়ে কিনতে হবে। এটা দেখেন, দেখতে পাচ্ছেন চমৎকার একটা ক্র্যাপ ফ্যাব্রিক্সের মধ্যে। এটা দেখেন মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন সাইডে এরকম ডিজাইন করা আছে, হাতাটাও ডিজাইন করা আছে, বডিতেও ডিজাইন করা আছে।
হাতের ডিজাইনটা অনেক সুন্দর। এটা ওড়নাটা হবে কাজ করা,
আচ্ছা, এটার ওড়নাটা থাকবে কাজ করা, আবার
অনেক বড় ওড়না।
বিশাল বড় ওড়নার মধ্যে এভাবে সাইডে এরকম ঢেউ ঢেউ করে কাজ করা আছে।
তিনটা কালার।
এটার মধ্যে কালার আছে, আমরা কালারগুলো দেখিয়ে দিই। এই যে দেখেন, ফ্রি সাইজ হবে না,
আর এগুলি সাইজ হবে ফ্রি সাইজ। হ্যাঁ,
ঠিক আছে, খুব সফট একদম কমফোর্টেবলের মধ্যে।
সামনে এই যে ব্যাক সাইড হবে কাজ করা, এটা ব্যাক সাইড
আচ্ছা, এটার ব্যাক সাইডে ছিটানো কাজ আছে। এই ড্রেসটার প্রাইসও আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুশো টাকায়, ঠিক আছে।
পাঁচ হাজার।
বডি সাইজটা যদি আরেকবার মেনশন করে দেন।
এটা ফ্রি সাইজ, যারা থার্টি সিক্স থার্টি ফোর পরেন তারাও পরতে পারবেন, যারা ফর্টি ফোর ফর্টি সিক্স পরে তারাও পরতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
এটা দেখুন, এটা হচ্ছে একটা গারারা ফিয়ার্স, এটা কিন্তু আরও বেশি চমৎকার। এই যে দেখুন, আরও বেশি চমৎকার। এটার পুরোটা, একদম পুরোটা বডি যেরকম প্যাচেস ওয়ার্ক করা আছে, লতানো একটা ওয়ার্ক করা আছে পুরোটা বডি, ঠিক আছে।
ফুল বডিটা কাজ করা।
সাইডে এরকম কাজ করা আছে।
এটা ব্যাক সাইডটা হবে কাজ করা,
এটার ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্যাক সাইডটা,
এটা হাতাটা হবে কিন্তু অনেক সুন্দর কাজ করা, আর দোপাট্টাটা হবে অনেক সুন্দর কাজ করা,
হাতাটা সুন্দর কাজ করা আছে। হ্যাঁ, আচ্ছা দোপাট্টাটাও দেখি, এই যে দেখেন,
অনেক বড় দোপাট্টা।
ঠিক আছে।
কালার হবে, ওটা আমাদের সাথে যোগাযোগ করলে পেয়ে যাবেন।
আচ্ছা, আকাশি টাইপের কালার, এবং এটা দেখেন কি সুন্দর কালারটা, একটু উঁচু করে ধরেন ভাইয়া। এই যে দেখেন, নিচের প্যানেলটা দেখাই আপনাদেরকে, ঠিক আছে।
এটা
আচ্ছা, এটার দামও পাঁচ হাজার দুশো টাকা। এটা দুটো কালার, তিনটা কালার না?
তিনটা কালার। হ্যাঁ হ্যাঁ ডিজাইন, এটা হলো চমক ডিজাইন।
স্কাই কালার বললেন, সেটা দেখাবেন। আমরা এখন আরেকটা ডিজাইন, চমক ডিজাইন।
হ্যাঁ, এই ডিজাইনের নামই চমক।
আচ্ছা, এই ডিজাইনের নামই চমক। চমক ডিজাইন দেখি আমরা চমক হয়ে চমকে যাই কিনা।
এই যে
হ্যাঁ, না চমকই, ঠিক আছে, চমক ডিজাইন, একদম চকচকা একটা ডিজাইন। হ্যাঁ, এই জন্য চমক নায়রা।
ডিজাইনটার নামই চমক নায়রা।
এই দেখেন চমক নায়রা, ঠিক আছে।
এটা ফ্রন্ট সাইড, এই যে এটা হলো ব্যাক সাইড।
এটা হচ্ছে ব্যাক সাইড, ওকে, চমক নায়রা।
হুম, কালার, এই চমক নায়রা।
এই যে আচ্ছা, চমক নায়রাটা শুধু ফ্যাশন কা ঘরেই পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ, এটা ওড়নাটা হবে কাজ করা।
ওড়নাটা থাকছে কাজ করা।
এটাতে কালার হবে দুইটা কালার, লাইট ডিপ কালার হবে,
এটার মধ্যে আরেকটা কালার, এটা একটু মিষ্টি পিঙ্ক, আর এটা হচ্ছে বেবি পিঙ্ক।
বেবি পিঙ্ক।
এই যে দেখেন কি সুন্দর শাইনি, দেখেন একদম চকচক ঝকঝক করছে।
এটার প্রাইসও পড়বে একবারে সেম প্রাইস পাঁচ হাজার দুইশো টাকা,
আচ্ছা, এটাও পাঁচ হাজার দুশো টাকা পড়বে।
একবারে রিজনেবল প্রাইসে পেয়ে
এটা দেখেন,
যাবেন।
আচ্ছা এটা এটা আরেকটা ডিজাইন। এই যে দেখেন জামদান, জামদানি স্টাইলের একটা ডিজাইন।
বলছি আমি আর ওই রিক্সা রেখে আসি। তোমার না বলে আমি লেখো।
এই যে দেখেন,
আচ্ছা থাক, বাদ দেন, আল্লাহ কত হইছে আমার।
ঠিক আছে, ওকে।
এটা ফ্রন্ট সাইড, এটা হলো ব্যাক সাইড কাজ।
এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড। এটা দেখুন, এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কাজ করা থাকছে।
এটার ভিতরে কালার,
এই দেখেন মিষ্টি পিঙ্ক, এটাও একটু জামদানি স্টাইলের কাজ আছে না, অনেকে অনেক ধরনের কাজ পছন্দ করেন।
এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব কাজ করা। এটা এটা আরেকটা কালার হবে, এটা একটা কালার।
এটা দেখেন, এটার মধ্যে আরেকটা কালার, সুন্দর একটা লাক্স পিঙ্ক কালার।
এটার প্রাইসও পড়বে পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, এটার প্রাইস হবে পাঁচ হাজার দুশো টাকা।
হুম।
তো আশা করছি ভালো লেগেছে। সরাসরি এসে নিতে পারবেন ফ্যাশন কা ঘরে, অথবা অনলাইনে অর্ডার করার জন্য আপনারা এই নাম্বারগুলোতে যোগাযোগ করবেন। শপটা হচ্ছে তিন বাই তিন, লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ।